কি করেছিস এটা? এটা হ্যাপি কেক। কই তোর হ্যাপি কেকটা দেখা।
এই হ্যাপি কেক।
কিসে কালিটা লাগালি, মানে কিসে রংটা লাগালি, কিসে
রংটা লাগালাম,
কিসে লাগালি, কোথা দিয়ে লাগালি,
হাত খালি রংটা লাগালাম। কোথা দিয়ে?
কিসের রং এগুলো
কিসের রং? আমি দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ?
এটা কিসের রং? এটা কিসের রং হয়েছে? এটা কিসের রং?
তুমি বলো কি দিয়ে করেছো হাতে এই রংটা, কি দিয়ে করেছো?
রং আমি হ্যাপি এটা দিয়ে করেছি।
কোনটা দেখাও, তুলে দেখাও কি দেখাচ্ছ, কোনটা তুলে দেখাও কি আছে এখানে।
এমকো রং এমকো করেছি, দেখো এমকো রংটা আমি এমকো করেছি।
এটা কি, এটা কি, এটা কি কি বলে, এটা কি করেছো তুমি?
এটা নৌকা আমি শেষ করেছি, শেষ করে ফেলে দিয়েছি।
হ্যাঁ কি করেছো?
আমি এটা নিয়ে আমি এখানে আমি কালি করে দিয়েছি।
কেন কালি করেছো কেন?
ও
হ্যাঁ
আমি বুঝতে পারছি না,
বুঝতে পারছো না,
আমি বুঝতে পারছি না। দেখতে আমি হয় আমি এটা দিয়ে আমি কালি করে ফেলে দিয়েছি।
কালি করে ফেলেছো বুঝতে পারোনি, হাতে রং হয়ে গেছে বুঝতে পারছো না,
রং হয়ে আছে।
এখনো বুঝতে পারছো না।
হাত বানিয়েছে, হাত হাত হাত
হাত বানিয়েছো, মুখে এটা কি দেখি, মুখটাতে কি করছো? হ্যাঁ মুখে
আমি বুঝতে পারছি না,
বুঝতে পারছো না,
আমি বুঝতে পারছি না হাতটাকে আমি এটা দিয়ে আমি রং এম করে দিয়েছি।
মুখে দিলে কিভাবে, এটা মুখে গেল কি করে?
খেয়াল করে কি করে।
বন্ধুরা তো অনেক রাগ করেছে, বন্ধুদের হাই বলো, হ্যালো বলে দাও, জিজ্ঞেস করো কেমন আছো বন্ধুরা, এইদিকে তাকে জিজ্ঞাসা করো,
হাই হ্যালো, কেমন আছো বন্ধুরা? কেমন আছে বন্ধুরা?
তারপরে কি বলতে হয়,
বন্ধুরা আমি হ্যাপি কে করলাম।
আবার কি করছো? আশা করি
আজকে সবাই আছে তো আমরা আমি রং করে দিয়েছি, কালকে ফেলে দিয়েছি। আমি বুঝতে পারছি না তো।
বুঝতে পারছো না। তো তোমার বেবি কই? বেবিকে নিয়ে আসো দেখি, বেবিকে রং করোনি তো?
রং করে পাছু বেবি পাছু।
বেবিকে বেবিকে রং করো না আবার, বেবির গায়ে রং লেগে যাবে তো। পড়াশোনা হয়েছে? এবিসিডি বলতে পারবে? এবিসিডি বলো,
A B C D E F G H I
জোরে জোরে বলো। আবার কি করছো, আবার কি করছো এটাতে?
L M N O P Q R S T U V W X Y and Z.
শোনো তুমি এ বলো, টুইঙ্কেল টুইঙ্কেলটা বলে শোনো তো,
Twinkle, twinkle, little star,
জোরে জোরে।
how I wonder what you are. Up, up above the world so high, Like a diamond in the sky, twinkle, twinkle, little star.
Johnny Johnny বলো তো।
Johnny, Johnny, yes, Ma. Eating sugar? No. Telling us? No. Papa, pretty much. <laughs> Ha.
তোমার নাম কি?
আমার নাম হ্যাপি কেক।
কি?
মাদুর নাম হ্যাপি কেক।
তোমার নাম কি ঠিক করে বলো।
কি নাম হ্যাপি কেক।
তোমার নাম কি?
তোমার নাম রাই।
বাবার নাম কি?
মার নাম মলয় দাস।
মায়ের নাম কি?
মার নাম মলয় আলপনা দাস।
ঠিক করে বলো।
আলপনা।
ঠাম্মির নাম কি?
নাম
ঠাম্মির নাম?
শিবানিস।
তুমি কোথায় থাকো?
আমি বিভিন্ন করে থাকি।
তোমার স্কুলের নাম কি?
স্কুলের নাম নামলি মিশন।
তাই?
মিশন মিশন নামলি মিশন।
আচ্ছা, সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye.
সবাই সুস্থ থেকো, আর মাঝে মাঝে আমার দুষ্টামি দেখতে থেকো।
সুস্থ থেকো, ভালো থেকো। মাঝে তুমি থেকো।
Tata, bye bye.
Tata, bye bye.
আমি এখন হাত মুখ ধুতে যাই, আর কালার করো না, এদিকে তাকিয়ে বাই বাই করে দাও।
Bye bye.
সবাই
সবাই ভালো রেখো,
ভালো করে বলো সবাইকে।
সবাই ভালো রেখো,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো রেখো, সবাই সুস্থ থেকো।
আমি
আমি
আরো একটু দুষ্টামি করে নিই। আর দেয়ালে ওগুলো কি করেছো?
আর একটু ডাল আমি করেছি, আমি বুঝতে পারছি না তো।
কি করেছো তুমি বুঝতে পারছো না কি করেছো?
ডাল আমি আঁকি বুকি করছি।
আঁকে বুকে কাকে এঁকেছো ওখানে?
তোর বাবা গেছি, এইটা একটা পুকুর গেছি, মা, বাবা, ঠাম্মি, দিদুন, মাসি, শিলা দিদি, সবাইকে ফেলে দিচ্ছি।
আর কাকে এঁকেছো? আটা আর সবাইকে এঁকে ফেলেছো? আচ্ছা ঠিক আছে, বাই বাই করে দাও।
Bye bye.